রাজ্যে সিপিএম ও কংগ্রেস দলের মধ্যে সংঘাত এবার প্রকাশ্যে চলে এলো। খোদ কংগ্রেস দলের হেভিওয়েট রাজ্য নেতা সুদীপ রায় বর্মনের বক্তব্যের মধ্যে দিয়ে তা একরকম পরিষ্কার বোঝা যাচ্ছে। রাজ্যসভায় কংগ্রেস দলের বিধায়কদের ভোটদানে বিরত থাকার প্রসঙ্গে মঙ্গলবার এক সাক্ষাৎকারে দিতে গিয়ে সিপিআইএম দলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন সুদীপ রায় বর্মন। তিনি এদিন সাক্ষাৎকারে উল্লেখ করেন, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে শাসক দলের সন্ত্রাসের কারণে রাজ্যসভায় ভোটদান থেকে বিরত ছিল কংগ্রেস দলের বিধায়করা। জোট সঙ্গী সিপিএম দলের প্রার্থী দাঁড় করানোর প্রসঙ্গে তিনি উল্লেখ করেন, কংগ্রেস নেতৃত্বদের সঙ্গে আলোচনা না করে রাজ্যসভায় প্রার্থী দাঁড় করিয়েছে সিপিএম দল। আর সিপিএম দল মন মতো যেটা করবে তা কংগ্রেসকে মেনে নিতে হবে, এটা সম্ভব নয়। সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনে সিপিএম দলের স্বঘোষিত সিদ্ধান্তের কারণে সুবিধা পেয়েছে বিজেপি দল বলে অভিযোগ তোলেন তিনি। অতীতে যা হয়েছে তা এখন আর মানবে না কংগ্রেস দল বলে বিস্ফোরক মন্তব্য করেন বিধায়ক সুদীপ রায় বর্মন।
ওনাকে একবার জিজ্ঞেস করবেন যে প্রার্থী দেওয়া, নির্বাচনে কন্টেস্ট করা নিয়ে কার সঙ্গে কথা বলেছেন উনি? কারোর সঙ্গে তো কথা বলেনি। তো ওরা সিদ্ধান্ত নেবে এবং we have to execute, वो नहीं चलेगा। ওরা সিদ্ধান্ত নিয়ে নেবে, প্রার্থী ঘোষণা করে দেবে এবং আমরা এটাকে মানতে হবে, শুধু আমরা ভোট দেব। এই জিনিস আর বেশি দিন চলতে দেওয়া যায় না। 2013 সালে ওনারা যা করেছেন, সরি 2023 সালের নির্বাচনে আমরা সবাই দেখেছি বিজেপিকে কে পথ করে দিয়েছে এ রাজ্যের মথাকে শুধু আমরা দোষারোপ করি না, সিপিএমও এই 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 পাপের ভাগিদারি, বিজেপিকে স্কোপ করে দেওয়া। এই নিয়ে আমি প্রসঙ্গ বাড়াতে চাই না। আমাদের stand point is very clear. আম জনতার জন্য দল করা, আম জনতা ভোটাধিকার কেড়ে নিয়েছে, গণতন্ত্র পদদলিত, এর প্রতিবাদে কংগ্রেস দল সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা ভোটদান থেকে আমরা বিরত থাকবো, নিজেদেরকে অ্যাবস্টেন করব।